আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে থাকা সকল ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও বাড়লো বিশ্বের প্রতিটা দেশের টাকা রেট। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরুতে রয়েছে ইউনাইটেড আরব আমিরাত। আরব আমিরাতের 1 দিরহাম সমান বাংলাদেশের 33 টাকা 22 পয়সা। বেড়েছে আরব আমিরাতের টাকার রেট। সৌদি আরবের 1 রিয়াল সমান বাংলাদেশের 32 টাকা 54 পয়সা। সৌদি আরবের টাকা রেট কিছুটা বেড়েছে। বাহরাইনি 1 দিনার সমান বাংলাদেশি টাকায় 323 টাকা 72 পয়সা। বাহরাইনের আজকের টাকা রেট কিছুটা কমে গেছে। কুয়েতের 1 দিনার সমান বাংলাদেশি টাকায় 397 টাকা 35 পয়সা। কুয়েতের আজকের টাকা রেট কিছুটা কমে গেছে। জর্দানের 1 দিনার সমান বাংলাদেশি টাকায় 172 টাকা 12 পয়সা। জর্দানের আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। মালয়েশিয়ার 1 রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় 29 টাকা 6 পয়সা। বেড়েছে মালয়েশিয়ার রিঙ্গিত রেট। সিঙ্গাপুরের 1 ডলার সমান বাংলাদেশি টাকায় 93 টাকা 53 পয়সা। বেড়েছে সিঙ্গাপুরের টাকা রেট। অস্ট্রেলিয়ান 1 ডলার সমান বাংলাদেশি টাকায় 79 টাকা 80 পয়সা। বেড়েছে অস্ট্রেলিয়ান টাকার রেট। কানাডিয়ান 1 ডলার সমান বাংলাদেশি টাকায় 86 টাকা 84 পয়সা। বেড়েছে কানাডিয়ান ডলার রেট। ব্রুনাই 1 ডলার সমান বাংলাদেশি টাকায় 93 টাকা 62 পয়সা। বেড়েছে Brunei dollar rate. United State of American 1 মার্কিন ডলার সমান বাংলাদেশি টাকায় 122 টাকা 3 পয়সা। আমেরিকান ডলার রেট বাড়েনি। ব্রিটিশ 1 পাউন্ড সমান বাংলাদেশি টাকায় 160 টাকা 32 পয়সা। বেড়েছে ব্রিটিশ পাউন্ড রেট। ইউরোপীয় 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় 140 টাকা 57 পয়সা। ইউরোপের আজকের টাকা রেট বাড়েনি। থাইল্যান্ডের 1 থাই বাত সমান বাংলাদেশি টাকায় 3 টাকা 76 পয়সা। বেড়েছে থাইল্যান্ডের টাকা রেট। তুর্কিশ 1 লিরা সমান বাংলাদেশি টাকায় 2 টাকা 90 পয়সা। তুর্কিশ টাকা রেট বাড়েনি। মালদ্বীপের 1 রুপিয়া সমান বাংলাদেশি টাকায় 7 টাকা 98 পয়সা। বেড়েছে মালদ্বীপের টাকার রেট। কাতারি 1 রিয়াল সমান বাংলাদেশি টাকায় 33 টাকা 39 পয়সা। বেড়েছে কাতারি টাকার রেট। ইন্ডিয়ান 1 রুপি সমান বাংলাদেশি টাকায় 1 টাকা 38 পয়সা। বেড়েছে ইন্ডিয়ান টাকা রেট। আফগানিস্তানের 1 আফগানি সমান বাংলাদেশি টাকায় 1 টাকা 74 পয়সা। আফগানিস্তানের টাকা রেট কিছুটা বেড়েছে। সুপ্রিয় দর্শক, তাহলে দেখা গেল আজকে বিশ্বের অনেক দেশের টাকার মান বেড়েছে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি প্রতিনিয়ত বিশ্বের বিভিন্ন দেশের টাকার আপডেট রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।